আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই ফারজানাতুস'স কিচেনে। আমার আজকের রেসিপি কচু পাতা ভর্তা। এই কচু পাতার ভর্তা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু।
গরম ভাতের
এর সাথে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার হয় না। তো চলুন দেখি কিভাবে আজকে আমি এই ভর্তাটা তৈরি করে দেখাবো। প্রথমে দিয়ে দিব একটি কড়াইয়ে আগে থেকে পরিষ্কার করে রাখা এবং কেটে রাখা কচুর পাতাগুলো দিয়ে দিব। কচু পাতাগুলো ভালো করে দেওয়া শেষ হয়ে গেলে এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার উঠিয়ে নিব। উঠিয়ে শাকটাকে একটু ভালো নেড়ে নিব। ভালো করে নেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে দিব। নাড়া শেষ হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখানে পানি দিয়ে আমি কচুর শাকটা ভালো করে সিদ্ধ করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ফিরে আসব পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব এখনও পানি আছে। পানিটা ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে সিদ্ধ করে নিব এবং ভালো করে নেড়ে নিব। এই তো আমার কচু শাক ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এবার একটি কড়াইয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তিনটি শুকনো মরিচ কুচি। শুকনো মরিচগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব একটি রসুন কুচি এবং দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কচু শাকগুলো। এবার কচু শাকগুলো পেঁয়াজ, রসুন এবং মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিব দুটি লেবু পাতা। লেবু পাতা দেওয়ার মেন কারণ হচ্ছে লেবু পাতা দেওয়াতে এটাতে ভালো একটি সুঘ্রাণ আসবে, তাই এই লেবু পাতা দেওয়া হয়েছে। এই তো আমার ভর্তা রেডি। এখন আমি ভালো করে নেড়ে ভর্তাটা উঠিয়ে নিব। আপনারা এভাবে কচু পাতার ভর্তা ট্রাই করে দেখতে পারেন, খুবই কম সময়ে রেসিপিটা করা যায়। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।